সব জয়ান বোরা বুড়া সুন্দরী নাচে কমর দোলাইয়া তোমার হাসি কই তুমি ঐশ্বরিয়া তোমার হাসিতে কই তুমি না পিয়া তুমি অন্তর জোরে ভুলে মানুষ জানা ভালো অন্তর জানা যে না পিয়া তুমি আমায় ভুলে না পিয়া তুমি অন্তর জোরে সব জোয়ান বোরা হাই জোয়ান বোরা সুন্দরী নাচে কবর দোলাইয়া নাচো তোমরা সবাই উড়া দোরা হাই মনের মতো পাইছে একটা বোরা আরে নাচতে এলো সব জোয়ান বোরা হাই জোয়ান বোরা সুন্দরী নাচে কবর দোলাইয়া তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া আসসালামু আলাইকুম গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর হ্যাঁ ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন কারণ অনেক দিন পর লিয়ামণি আবার আমাদের সাথে কাজ শুরু করছে তো লিয়ামণির জন্য হলেও এই ভিডিওতে কম করে হলেও একদিনে পাঁচ হাজার লাইক চাই ওকে স্যার গাইস যারা আমাদেরকে ভালোবাসছেন লিয়ামনিকে লাইক করেন ভালোবাসেন তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে যান এবং একদিনে যেন পাঁচ হাজার বেশি লাইক হয় আমরা যেন বুঝতে পারি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন আর গুরুত্বপূর্ণ কথা হলো আমি এর আগে একটা ভিডিওতে বলছি এখনও বলে দিচ্ছি সবাই আমার ফেসবুকে ফ্যাক আইডিগুলো থেকে বিরত থাকবেন আমি এখন রানিং যাদেরকে নিয়ে কাজ করি এরা বাদে যতগুলো ডিস লেখা ফেসবুকে অ্যাকাউন্ট আছে বা ইউটিউবে আইডি আছে সবগুলোই ফেক এরা আমাদের কেউ কিছু লাগে না আমরা এদেরকে চিনিও না তো কারো কাছে আমাদের ব্যাপারে কিছু জানতে চাইবেন না শুধুমাত্র আমি যাদেরকে নিয়ে কাজ করি এরা বাদে আর যতগুলো ডিএস লেখা আইডি আছে সবগুলোই ফেক আর আমার রিয়েল ফেসবুক আইডি এর আগেও আমি বলছি এখনও বললাম যেটাতে প্রায় বারো হাজারের উপরে ফলোয়ার্স আছে আপনারা ওটা দেখে বুঝে নেবেন তো গাইস দেরি না করে এখনই ভিডিওতে লাইক করুন কমেন্ট করুন বাবা আমাদেরকে কতটুকু ভালোবাসন প্রমাণ করে দিন একদিনে পাঁচ হাজার লাইক আল্লাহ হাফিজ